আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমি একটি কথা বলতে চাই, যারা আওয়ামী লীগের নেতা,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
ধানের শীষের পদপ্রার্থী দেশ নায়ক তারেক রহমানের পবা মোহনপুরের গণমানুষের নেতা, নেতৃবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ জাতীয় সংগ্রামী উপস্থিতি। বক্তব্য দিব না, বক্তব্য 2018 সালে দেশ নেত্রী বেগম খালেদা, আপনারা সেই নির্বাচনে বিপুল দিয়ে জয়যুক্ত করবেন, আপনারা জানেন।
যিনি যে মিথ্যে কথা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আর একজনের মুখে কথা বলবেন না, কাজ করতে হবে ডিসিপ্লিন অনুযায়ী। ভারপ্রাপ্ত আহ্বায়ক আমাদের শিহাব ভাই উপস্থিত, পবা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং নিঃশর্ত হয়। তো আজকের আয়োজনটা করা হয়েছে দোয়া করার জন্য। খেয়ে সারাদিন না খেয়ে থেকে মহান রাব্বুল যখন সুস্থ হয়ে যাবে, বাংলাদেশ সুস্থ হয়ে যাবে। শেখ হাসিনা, আপনি এই সমস্ত অপকর্ম করে পলায়ন করেছেন, আমরা কিন্তু আপনাকে বাইরে রাখবো না, আমরা আপনাকে দেশে নিয়ে আসবো, কারণ আপনার অপকর্মের বিচার করতে হবে তো, এবং বিচার করতে হবে। আমরা কিন্তু আপনার অসুস্থ হলে আমরা আপনাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেব, আমরা ওই কাজটুকু করবো না, কিন্তু আপনাকে বাংলাদেশে নিয়ে আসবো, আয়না ঘর আপনাকে দেখাবো, যে আয়না ঘর আপনি নিজে তৈরি করেছেন। এটা মানুষের কাজ? আরে ভাই, 3 ফিট বাই 5 ফিট একটা ঘর, দোকান ঘর থেকেও ছোট, সেখানে খাওয়া দাওয়া করতে হবে, ওখানে ঘুমাতে হবে, ওখানে টয়লেট করতে হবে, ওখানে থাকতে হবে, আর এতটুকু এতটুকু ফুটো। আপনারা দেখেছেন না ফেসবুকের মাধ্যমে? আর মনে হচ্ছে গহীন একটা অবস্থানে নিয়ে গেছে। তা আপনি যদি সত্যি সত্যি মানুষ হতেন, তাহলে মানুষের উপর এত নির্যাতন করতে পারতেন না। তো যাই হোক, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব, তিনি যেন সুস্থ হন।
ربنا فاغفر لنا ذنوبنا وارحمهما كما ربياني صغيرا. صغيرا. يا رب العالمين মাবুদ আল্লাহ, সারাদিন রোজা রেখে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন মাবুদ, আল্লাহ।
দাও কেন বলো তো?
দেশের জন্য যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ, সঠিক রব্বুল আলামিন মাবুদ, আল্লাহ বলতে পারবো যা বলবো তা সমস্ত কিছুগুলো আমাদের কবুল মঞ্জুর করে নিন। দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ, রক্তাক্ত হয়েছে আল্লাহ, আল্লাহ তাদের জীবনের যেভাবে বন্ধ করে রেখেছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত লক্ষ মা বোনেরা, লক্ষ লক্ষ বাবাজি ভাইরা, আল্লাহ তাদের সকলকে আল্লাহ শহীদ হিসাবে কবুল মঞ্জুর করে নিন।
অডিয়েন্স তুলো, অডিয়েন্স তুলো।
আল্লাহ ভালো কাজের সঙ্গে নিয়োগ হয়েছে আল্লাহ, সুস্থকে সুস্থ করে দিন আল্লাহ, আল্লাহ করে দিন ইয়া রাব্বুল আলামিন মাবুদ আল্লাহ দ্বীনের উপর চলার তৌফিক দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন মাবুদ আমাদের সকল কথাগুলোকে কবুল ও মঞ্জুর করে নিন। মুসলমানদের উপর যারা অত্যাচার করে আল্লাহ, জুলুম করে নির্যাতন করে আল্লাহ হেদায়েত দিয়ে দিন। আল্লাহ তিনি হেদায়েত না দেন আল্লাহ আপনি গায়েবী নওয়াজ আল্লাহ তাদেরকে ইয়া রাব্বুল আলামিন মাবুদ আল্লাহ আমাদের সঙ্গে আমাদের মৃত্যু হয়েছে আল্লাহ, আল্লাহ তাদের মেয়ে খায়া তাদের সাথে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন মাবুদ আমি আমাদের সঙ্গে অনেক কচিকাঁচা বাচ্চারা হাত উত্তোলন করেছে আল্লাহ, হাজী সাহেব মুহাম্মাদুর রাসূলুল্লাহ।